ছিলেন তিন খ্যাতিমান কবি জয়দেব বিদ্যাপতি আর চন্ডীদাস বৈষ্ণব পদের আদি কবি জয়দেব দ্বাদশ শতাব্দী সংস্কৃত ভাষায় রচনা করেন তার গীত গোবিন্দ গীত গোবিন্দের গীত গুলির পদলাহিত্য সুরঝঙ্কার ছন্দ সুখে

ব্রজবুলি নাম নিয়ে জনপ্রিয় হলো বাংলা নেপাল উড়িষ্যা আর আসাম পূর্ব ভারতের এই অঞ্চলের ভাষা সমূহের মিশ্রণে ব্রজবুলি হলো এক মিশ্র ভাষা এ ভাষার মৌখিক লোক ব্যবহার ছিল না কিন্তু এ ভাষায় পৌরাণিক রাধা কৃষ্ণ এবং মথুরা বৃন্দাবনের অধিবাসীরা কথা বলতেন এমন এ ভাষার নাম হয় ব্রজগুলি ব্রজগুলির সঙ্গে মথুরা বৃন্দাবনের ব্রজ ভাষার কোনোরকম সম্পর্ক ছিল না চৈতন্য পরবর্তী বৈষ্ণব মহাজন পদকর্তাদের উপর ব্রজগুলির প্রভাব ছিল সুদূর প্রসারী জ্ঞানদাস গোবিন্দ দাস এবং বলরান দাস এই যুগের তিনজন শ্রেষ্ঠ কবি ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে মাইকেল মধুসূদন দত্ত ব্রজবুলি ভাষায় রচনা করলেন তার ব্রজাঙ্গনা কাব্য তারও কিছু কাল পরে কিশোর কবি রবীন্দ্রনাথ প্রাচীন পদকর্তাদের রচনায় অনুপ্রাণিত হয়ে ব্রজবুলি ভাষায় রচনা করলেন ভানু সিংহ ঠাকুরের পদাবলি সুর সৃষ্টি করলেন বিদ্যাপতি গোবিন্দ দাসের অপূর্ব ছন্দময় গীতি কবিতায় কৈশোর রসৌ জগননি রবীন্দ্রনাথ রচিত শ্রী কম্পকৃতি माधुर्य ও মৌলিকতায় কাল উত্তীর্ণ অধিকারী নব নব আনন্দে আজ মরলি বিলেছে বৃন্দাবন পিবে বসন্ত আমবলরে মধু গুণগুণ অমোয়া মঞ্জরী कानन छावल रे सुन, सुन सुन सजनी हृदय प्राण मम हर के आकुल भेल जल जल रिझसे दुख दहन सब दूर, दूर दूर चली गे बसंत समीरन मरमे फूटे फूल मरम कुंज पर बोले कुहु कुहु अहरह Oh qu'il la coule. we shanty ni dia tua bekanntnya সেই মধু মাসে পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্র সংস্কৃতি মন্ত্রক ভারত সরকার আয়োজন করেছে বল বসন্ত উৎসব এই উৎসবের শুভ সূচনা করবো তার আগে আপনাদের সকলকে জানাই স্বাগত পূর্বাঞ্চল সংস্কৃতি মন্ত্রকের পক্ষ থেকে শুরুতেই শান্তিনিকেতনের চিরাচরিত যে প্রথা সেই পরম্পরা মেনে একটি বৈতালিকের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানের যারা নাচের দল দল এবং থাকতে বলছি সেই সঙ্গে পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্রের পক্ষ থেকে উপস্থিত রয়েছেন আধিকারিক শ্রী অমিত অধিকারী এবং প্রশাসনিক আধিকারিক শ্রী অভিজিৎ চ্যাটার্জী মধ্যে দিয়ে আজকে দোল বসন্ত উৎসবের শুভ সূচনা রয়েছেন পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্রের প্রশাসনিক আধিকারিক শ্রী অভিজিৎ চ্যাটার্জি এবং শ্রীজনীশি প্রোগ্রামের আধিকারিক শ্রী অমিত অধিকারী